আর তাচ্ছিল্য করতেছে যে মীরজাফর তারা বেঈমান, তারা মানুষদের সরকারের সাথে বেইমানি করছে, এখন মানুষদের যাইতেছে হেল্প করার জন্য। এই
দর্শক মন্ডলী, কয়েকদিন পূর্বের ঘটনা, রাঙামাটির জোড়াছড়ি থানাতে যেখানে পুলিশ সদস্যদের সালাম দেয়াকে কেন্দ্র করে আর্মির কিছু কর্মকর্তারা যেভাবে বেধড়ক মারধর করে, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ভিডিও ক্লিপটি ছড়িয়ে পড়ে, যেখানে সালাম না দেওয়াতেই সেই পুলিশ সদস্যদেরকে মারধর করা হয়েছে। এমন একটি বিষয় নিয়ে যেভাবে সংবাদ মাধ্যমে সংবাদ প্রচার হয়, এমনকি বিবিসি বাংলা সেই বিষয় নিয়ে যেভাবে সংবাদ প্রচার করে, যেখানে সেনাবাহিনী কেন সেই পুলিশ সদস্যদেরকে পিটিয়েছিল, ঘটনা স্থানে উপস্থিত একজন আর্মির সদস্য যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে, অবশ্যই অনেকে হয়তোবা সেই বিষয় নিয়ে আসলে লুকায়িত সেই সত্যতা জানার অপেক্ষায় ছিলেন। আপনাদের সামনে সেই আর্মিটির যে বক্তব্য ছিল সেই কথা শোনাবো। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, এমনকি শেয়ার দিয়ে অন্যকে জানার এমনকি বোঝার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশান রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাঙামাটির জোড়াছড়ি থানাতে যেখানে পুলিশ সদস্যদের যেভাবে বেধড়ক মারধর করা হয়, এমনকি তিনজন সেই পুলিশ কর্মকর্তাকে এমনকি এসআই কে নিয়ে যেয়ে যেভাবে সেই সেনা ক্যাম্পে নিয়ে যেয়ে তাদের বেধড়ক মারধরের বিষয় নিয়ে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা তৈরি হয়, সেখানে আসলে ঘটনার ভিতরে কি সত্যতা ছিল, আসলে কি সালামকে কেন্দ্র করে সেই সেনাবাহিনীর কর্মকর্তারা সেই পুলিশ সদস্যদেরকে পিটিয়েছিল, সেই বিষয় নিয়ে যেভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আলোচনা তৈরি হয়েছিল, অবশ্যই আমার নিজেরও ব্যক্তিগতভাবে সেই বিষয়টি শুধুমাত্র সালাম কেন্দ্রিক ছিল না বলে মনে হয়েছে, কিন্তু আসলে সেই বিষয় নিয়ে সেই আর্মির একজন ভাই যেভাবে সেই বিষয়টি বর্ণনা প্রদান করেছে না স্থান সম্পর্কে নিজে উপস্থিত থেকে সেই বিষয়টি যেভাবে প্রত্যক্ষ করেছিল, চলুন তার সেই কথা শুনি, তারপর সেই বিষয় নিয়ে তথ্য জানাবো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এভাবে লাইভে আসি না কখনো, আজকে আসতে হয়েছে। গত 2 দিন ধরে পুলিশ ভুয়া নিউজ ছড়াচ্ছে যে সালাম না দেওয়ার কারণে পুলিশ সদস্যের উপর হাত তুলছে আর্মি। আসল ঘটনা কি জানেন? যখন জোন কমান্ডার যাইতেছিল মানে বান্দরবনে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ত্রাণ দেওয়ার জন্য, এগুলো দেখে মানে পুলিশ তিনজন সদস্য বাজারে বসেছিল, তারা নাকি আর তাচ্ছিল্য করতেছে যে মীরজাফর তারা বেঈমান, তারা মানুষদের সরকারের সাথে বেইমানি করছে, এখন মানুষদের যাইতেছে হেল্প করার জন্য। এই এটা আবার শুনে ফেলছে গোয়েন্দা সংস্থা লোক।
গোয়েন্দা সংস্থা লোক শোনার পরে গিয়ে পুলিশ তিন সদস্য ধরছে যে তোমরা একজন জোন কমান্ডাররা এভাবে তাচ্ছিল্য করতেছো কেন, তারা তারা কি করছে তোমার সাথে, তারা বন্যা মানুষদের পাশে দাঁড়াচ্ছে আর তোমরা তাদেরকে নিয়ে তাচ্ছিল্য করতেছো। ওরা বলতেছে যে পুলিশ তিন সদস্য বলতেছে যে জোন কমান্ডার টমান্ডার আমার কোনো গণার টাইম নেই, মানে এইভাবে বলছে। পরে আবার এই গোয়েন্দা সংস্থা লোক বলতেছে যে তোমরা তো সম্মান করোই না, আবার তাচ্ছিল্য করতেছো। এটা নিয়ে তাদের মধ্যে আবার হাতাহাতি হয়েছে। এক পর্যায়ে কোনো মতে যে গোয়েন্দা সংস্থা লোক আছে সে আবার মানে পালিয়ে আসছে। আসার পরে আর্মির যে টহল টিমের কাছ থেকে সবকিছু বলছে যে এই ঘটনা, তারা তো তাচ্ছিল্য করতেছে আর্মিদের নিয়ে। আরো পরে আর্মি টহল টিম গেছে, যাওয়ার পরে যে তিনজন পুলিশ সদস্য ছিল কনস্টেবল, তাদেরকে আবার ধরছে যে কি ঘটনা কি হয়েছে। তারা ওইখানে আর্মি টহল টিমের সাথে খারাপ ব্যবহার করতেছে। তারপর টহল টিম কি করছে, এই তিনজন পুলিশ কনস্টেবলকে ধরে ক্যাম্পে নিয়ে চলে এসেছে। আসার পর নাকি মারছে। মারার পরে এই খবর আবার শুনছে যে সাধারণ জনগণেরা যে আর্মিদের নিয়ে পুলিশরা তাচ্ছিল্য করতেছে, এইসব করছে। পর সাধারণ জনগণ খেপা পুলিশ স্টেশন ঘেরাও দিয়ে আগুন ধরাই দিছে। তারপর এই ঘটনা আবার শুনে ফেলছে এই যে আর্মির যে লেফটেন্যান্ট কর্নেল, উনি শোনার পরে উনি সাথে সাথে ওনার টহল টিম নিয়ে ওই ক্যাম্পে গেছে, মানে পুলিশ স্টেশনে গেছে। যাওয়ার পরে সাধারণ মানুষগুলোরে সরাইতেছে যে আপনারা এই কাজ করেন না, আগুন টাগুন ধরেন না, আপনারা সবাই সরে দাঙ্গা। তারপর ওইখানের কিছু পুলিশ সদস্য কি করছে, এইটা ছবি তুলছে যে আর্মির লোক নাকি আগুন ধরাই দিয়েছে। আচ্ছা ভাই, আপনারাই বলেন, আর্মির লোক কেন আপনাদের পুলিশ স্টেশন আগুন ধরাইবো? আপনারা খারাপ ব্যবহার করছেন, আপনাদের ধরে নিয়ে মারছে, পুলিশ স্টেশনে আগুন ধরাইবো কেন? মানুষ কি এতই পাগল হয়েছে? আর গুজবে কান দিবেন না কেউ, কিছুদিন পরে এটার বিচার হবে, তখন বুঝতে পারবেন যে কি হয়েছে না হয়েছে। পুলিশ সদস্যরাও যে তাচ্ছিল্য করছে ওইটারও 100% বিচার হবে, সমস্যা নাই। কারণ একজন জোন কমান্ডারের সাথে তোমরা এইভাবে খারাপ ব্যবহার করছো, তারপর মনে করো ত্রাণ দিতে গেছে, ভালো কথা, এখানে তোমরা মীরজাফর বেঈমান বলার কি আছে? এখানে কি মানুষের হেল্প করা কি অপরাধ নাকি? কিছুদিন এই 5 তারিখে যদি আর্মি এই পুলিশদের পাশে না থাকতো, প্রত্যেকটা পুলিশ কি যে হইতো, মানে মানুষ সাধারণ জনগণ এইভাবে খেপছিল, তাদের পায়ে পিষে একদম মেরে ফেলতো, আমার যা মনে হয়েছে। একমাত্র আর্মি তাদের এতটা হেল্প করছে নিজেদের রিস্ক নিয়েও। সবাই বুঝতে পারছেন?
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, সেনাবাহিনীর ভাবমূর্তি নষ্ট করা, এমনকি সেখানে পুলিশ বাহিনীও বিভিন্নভাবে সেই ভাবমূর্তি নষ্টর বিষয় নিয়ে যেভাবে আলোচনা সমালোচনা তৈরি হয়, সেখানে যেভাবে হেয় প্রতিপন্ন কথা, এমনকি সেই বিষয় নিয়ে সেই ভাইটির যে বক্তব্য ছিল, সেখানে যেভাবে সেই বিষয় নিয়ে বিভিন্নভাবে সেনাবাহিনীর ঊর্ধ্বতন অফিসার ও পুলিশ কর্মকর্তা এমনকি সদস্যদের দেখতে যেয়ে যেভাবে সমবেদনা জানায়, এমনকি তাদের সেই বিচার বিশ্লেষণের মাধ্যমে সেই বিষয়টি সমাধানের জন্য যেভাবে চেষ্টা চালানো হয়, অবশ্যই সেই দুই বাহিনীর প্রধানকে সাধুবাদ জানাই। অবশ্যই সকলে সচেতন থাকবেন। অবশ্যই দেশটি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা দেশের সেই সৈনিক এমনকি ভাইদের একান্ত দায়িত্ব এমনকি কর্তব্য। সকলে সচেতন থাকবেন। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।